নমস্কার বন্ধুরা, সবেমাত্র বিহারে এসআইআর প্রক্রিয়া শেষ হয়েছে এবং সমগ্র দেশব্যাপী ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে এসআইআর এর ঘোষণা করে দেওয়া হয়েছে। এসআইআর এর পরে প্রথম যে নির্বাচন সেটি হতে চলেছে বিহারে এবং এই বিহার ইলেকশন নিয়েই ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে একটি বিশেষ বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে, যেখানে বলা হয়েছে যে আপনাদের যদি এপিক কার্ড অর্থাৎ Voter Card নাও থাকে তাহলে আপনারা ভোট দিতে পারবেন। এবার কিভাবে ভোট দিতে পারবেন, এপিক কার্ডের বিকল্প হিসেবে কি দিয়েছে, তো চলুন আজকে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে বিজ্ঞপ্তিটা সেটা দেখে নেওয়া যাক। এখানে দেখুন প্রেস নোটে বলা হয়েছে যে electors on the voter list can display any one of the বারো alternative photo I D apart from EPIC to vote. বর্তমানে যেহেতু এক যুদ্ধকালীন পরিস্থিতিতে বিহারে এসআইআর প্রক্রিয়া সম্পন্ন করেছে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এবং আগামী এক মাস পরে বিহারে বিধানসভা নির্বাচন, তাই হান্ড্রেড পার্সেন্ট ভোটারের নাম ভোটার লিস্টে তোলা হয়ে গেলেও এখনও কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভোটারকে Voter Card অর্থাৎ এপিক কার্ড কিন্তু প্রোভাইড করা সম্ভব হয়নি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার তরফ থেকে। তাই ইসিআই প্রেস নোট দিয়ে জানিয়ে দিয়েছে যে যারা এখনও অবধি এই এপিক কার্ড পাননি অথচ ভোটার লিস্টে নাম রয়েছে, তারা এপিক কার্ডের পরিবর্তে বারোটা ডকুমেন্টস দেওয়া রয়েছে। এই বারোটার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস যদি আপনাদের থাকে এবং ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনারা ভোট দেওয়ার জন্য গ্রহণযোগ্য। তো এই বারোটা ডকুমেন্টস কী কী চলুন বন্ধুরা দেখে নিই। এখানে দেখুন তিন নম্বর পয়েন্টে বলা হয়েছে further for the convenience of voters whose names are on the electorals rolls but are unable to produce the EPIC for their identification, E C I has issued notification on October seven two thousand twenty-five permitting such electors to produce any one of the following uh, twelve alternative photo identity documents. তো বারোটা ডকুমেন্টস হচ্ছে Aadhaar card, MNREGA job card, passbook with photograph issued by bank or post office, health insurance smart card issued under the scheme of Ministry of Labour or Ayushman Bharat health card, driving licence, PAN card, smart card issued by R G I under N P R, Indian passport, pension document with photographs, service identity card with photographs issued to employees by central, state, P S Us or public limited companies, official identity cards issued to M P, M L A or M L C and বারো নম্বর যেটা হচ্ছে ইউনিক ডিসেবিলিটি আইডি অর্থাৎ U D I D card issued by the M O Social Justice and Empowerment Government of India. এই বারোখানা ডকুমেন্টসের মধ্যে যে কোনো একটা ডকুমেন্টসের আপনার পরিচয়পত্র হিসেবে নিয়ে গিয়ে ভোটার লিস্টে নাম থাকলে আপনার কিন্তু বিহারে বিধানসভা নির্বাচনে ভোট দেওয়ার জন্য গ্রহণযোগ্য। এবং চার নম্বরে কি বলছে, it may be reiterated that the presence of name on the electoral rolls is a prerequisite to be able to vote on polling day. এবং লাস্টে বলছে to encourage participation of Pardonazin in burqa or parda women, special arrangement shall be made at the polling station as per extant instruction for their dignified identification in the presence of lady polling officers or attendants while ensuring their privacy. পাঁচ নম্বর পয়েন্টটা কিন্তু যথেষ্ট গুরুত্বপূর্ণ এবং বিভিন্ন রাজনৈতিক দলের তরফ থেকে এই অভিযোগও করা হয়ে থাকে যে ভোট চলাকালীন যে সমস্ত বুরখা অথবা হিজাব পরা যে সমস্ত মহিলারা থাকে তাদের আইডেন্টিফাই করাটা নির্বাচন কমিশনের তরফ থেকে অত্যন্ত জরুরি, কারণ অনেকে থাকে যে বোরখার আড়ালে অন্যের ভোটটা দিয়ে যান। তো তার জন্য নির্বাচন কমিশন অ্যাসিওর করেছে যে যে সমস্ত মহিলা বোরখা অথবা হিজাব পরে আসবে, যাদের মুখ ঢাকা থাকবে, তাদের জন্য স্পেশাল আইডেন্টিফিকেশনের বন্দোবস্ত থাকবে প্রত্যেকটা পোলিং স্টেশনে। সেখানে মহিলা কর্মচারীর দ্বারা তাদের আইডেন্টিফাই করা হবে। তো আশা করছি বন্ধুরা, বিহারের নির্বাচন পারপাসে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই যে গুরুত্বপূর্ণ নোটিশ, সেটা কিন্তু প্রত্যেকটা ভোটারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তবে এই বারোটা ডকুমেন্টস কিন্তু শুধুমাত্র পরিচয়পত্র হিসেবে গ্রহণ করা হবে। আপনাদের যদি ভোটার লিস্টে নাম না থাকে তাহলে কিন্তু আপনারা ভোট দেওয়ার জন্য গ্রহণযোগ্য নয়। ভোটার লিস্টে নাম থাকলে এবং Voter Card না থাকলে আপনারা এই বারোটার মধ্যে যে কোনো একটা ডকুমেন্টস দিয়ে নিজের পরিচয় কনফার্ম করে তারপর আপনারা ভোট দিতে পারবেন। তো আশা করছি বন্ধুরা, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে নোটিশটা সেটা আপনারা বুঝতে পেরেছেন। ইনফরমেশন ভালো লেগে থাকলে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং যাওয়ার আগে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। ধন্যবাদ।